নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। বাসন্তী পূজায় এবার মেতে উঠবে রাজ্যবাসী। তবে এই বাসন্তী পূজাকে সামনে রেখেই আজ রক্তদান শিবিরের আয়োজন। পদ্মপুর রাধাপুর সর্বজনীন বাসন্তী পূজা কমিটির উদ্যোগে এই রক্তদান এবং স্বাস্থ্য শিবির প্রায় সকাল এগারোটা নাগাদ পদ্মপুর রাধা বা রাধপুর সর্বজনীন বাসন্তী পূজা উপলক্ষে রাধাপুর এলাকায় এক রক্তদান শিবির এবং এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন পূজা কমিটির সম্পাদক কল্যাণ নাথ, সভাপতি পরেশ চন্দ্রনাথ, রাধাপুর পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা নাথ সহ অন্যান্যরা। শিবিরে ত্রিশ জনেরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যার মধ্যে মহিলার সংখ্যা ছিল অনেক। তাছাড়া উক্ত শিবিরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষারও সুবিধে ছিল, যার ফলে এলাকার বহু বয়স্ক থেকে শুরু করে দেখা গেছে মাঝ বয়সী প্রত্যেকেই ভিড় জমিয়েছে। পূজা কমিটির সভাপতি পরেশ চন্দ্রনাথ বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থাগুলিকে এই ধরনের সামাজিক কাজ এবং রক্তদান শিবিরে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন। কি বলছেন উদ্যোক্তারা, শোনাচ্ছি।
আমি মনে করি দীর্ঘদিন আমরা অন্যান্য সামাজিক কাজ করেছি, এবারে যে রক্তদানটা, সেই রক্তদান শিবিরটা খুবই গুরুত্বপূর্ণ, মানুষের জন্য, মানুষের জীবন রক্ষার কাজে লাগবে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বিভিন্ন সামাজিক সংস্থা বা ক্লাব ওই রকম বিভিন্ন বস্ত্র বিতরণ, বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে ওনারা ওনাদের অনুষ্ঠান সূচি সেরে নেন। সেক্ষেত্রে তাদের প্রতি আমার বার্তা থাকবে, প্রত্যেকটা সামাজিক সংস্থা বা ক্লাব যারা রয়েছে তারা যাতে প্রত্যেকেই এই রক্তদান শিবিরটা অন্তত কমন একটা প্রোগ্রাম বলে তাদের প্রতিটি অনুষ্ঠানে রেখে থাকে, তাহলে সমাজের বিভিন্ন অংশের মানুষের, অসহায় মানুষদের জীবন জীবিকা বাঁচার ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। তাই তাদের প্রতি আমার এই বার্তা রইল যাতে ক্লাব এবং সামাজিক সংস্থাগুলো এভাবে রক্তদান করে থাকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তারা প্রত্যেককে আহ্বান করেছেন এ ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়ার জন্য। অন্যদিকে রাজ্যের রক্তের স্বল্পতা মেটাতে এ ধরনের রক্তদান শিবিরকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।